আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িতে তারা দুই ভাই বোন, মাশাআল্লাহ, দেখেন, মাস্কের ব্যবসা করে, তাদের বাবা নাই, কতটা অসহায় মাসুম বাচ্চা। দেখতেই পাচ্ছেন যে তার গলার মধ্যে মাস্ক, পলিথিনের ভিতরে মাস্ক, বাইর করো তো মাস্ক, বাইর করো। এই যে মাস্ক বিক্রি করতেছে। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসলে কত অসহায় মানুষ। আল্লাহ তাআলার শুকর আদায় করা দরকার সর্বাবস্থায়। আল্লাহ চাইলে আমাদেরকে এরকম এতিম বানিয়ে দিতে পারতেন। তো দেখেন কতটা খুশি ভাই বোন তারা দুজন। তো আমিও মাস্ক দিব, দাও আমার একটা মাস্ক। কত?
10 টাকা।
হুম?
10 টাকা।
10? না। 50 টাকা দিলাম, ঠিক আছে? কত এটা?
50 টাকা।
50, ঠিক আছে? তুমি বলো, এটা কত?
50 টাকা।
শিওর?
হ্যাঁ।
তোমার মাস্ক তো 10 টাকা। আর কিছু ঘুরাই দিবা না?
হ্যাঁ।
হ্যাঁ? কত ঘুরাই দিবা?
40 টাকা।
থাক, থাক। নাও, রাখো, এটা নাস্তা খাবা দুজনে, ঠিক আছে? তোমাদের বাড়ি কোন জায়গায়?
চেরাগালি।
না, আমরা দেশে বাড়ি কোন জায়গায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ? আরে, তোমরা তো আমাদের দেশি, কোন জায়গায়?
মেকের কান্দা ফুলপুর।
হ্যাঁ?
মেকের কান্দা ফুলপুর।
দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ দেন। আসসালামু আলাইকুম।